আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে শিখব কিছু ভার্ব দিয়ে শুরু, অর্থাৎ আরবিতে আফআল বা ফেয়াল যদি বলি অথবা ক্রিয়া, এই ক্রিয়া দিয়ে শুরু। আরবিতে ক্রিয়াটা সাধারণত শুরুতে আসে, তো এরকম আফআল দিয়ে শুরু করা কিছু বাক্য আমরা এই ভিডিওতে শিখব। যদি আমরা প্রথমে বলি যে সে পানিতে সাঁতার কাটে, সে পানিতে সাঁতার কাটে, এটার বাক্যটা কি হবে? ইয়াসবাহু ফিল মাই। ইয়াসবাহু এই শব্দটা মূলত এখানে হচ্ছে ক্রিয়া বা আফআল, অথবা ইংলিশে যদি বলি ভার্ব। আর ফিল মাই মানে হচ্ছে পানিতে। ইয়াসবাহু সে সাঁতার কাটে, ফিল মাই পানিতে। এবার ফিন নাহারি নদীতেও আনতে পারি, অন্যান্য শব্দ আমরা যুক্ত করলেও করতে পারি, অসুবিধা নেই। আরেকটা বাক্য যদি আনি যে সে তার ভাইকে খাওয়ায়, সে তার ভাইকে খাওয়ায়, ইউতআইমু আখাহু। ইউতআইমু মানে হচ্ছে সে খাওয়ায়, আখাহু মানে হচ্ছে তার ভাইকে, সে তার ভাইকে খাওয়ায়, ইউতআইমু আখাহু। সে একটি গিফট কিনছে, এর আরবি কি? সে একটি গিফট কিনছে, এর আরবি হচ্ছে ইয়াশতারি হাদিয়াতান। ইয়াশতারি হাদিয়াতান। ইয়াশতারি এখানে হচ্ছে ক্রিয়া, বাক্যের শুরুতে আসছে। আরবিতে ক্রিয়াটা বা ভার্ব যদি বলি সেটা মূলত শুরুতে আসে। ইয়াশতারি এখানে ক্রিয়া, ইয়াশতারি সে কিনেছে, হাদিয়াতান মানে হচ্ছে গিফট, সে একটি গিফট কিনছে, ইয়াশতারি হাদিয়াতান। সে মাদ্রাসায় যায়, ইয়াযহাবু ইলাল মাদ্রাসাতি। ইয়াযহাবু ইলাল মাদ্রাসাতি মানে হচ্ছে সে মাদ্রাসায় যায়। এবার আমরা যদি মাদ্রাসার জায়গায় বিশ্ববিদ্যালয় বলি তাহলে এর আরবিটা হবে ইয়াযহাবু ইলাল জামিআতি। ইয়াযহাবু ইলাল জামিআতি, সে বিশ্ববিদ্যালয়ে যায়। এই হচ্ছে আমাদের কয়েকটি বাক্য যেগুলো আফআল দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ ভার্ব দিয়ে শুরু হয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।